জামাত ইসলাম কি আগামীতে ক্ষমতায় যেতে পারবে? তারা কি বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যেতে পারবে? এরকম নানা ধরনের প্রশ্ন এখন মানুষের মনের মধ্যে রয়েছে। আসন্ন নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই মানুষের মধ্যে একটা প্রশ্ন সবচেয়ে বেশি জাগে, সেটা হচ্ছে যে কে বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যাবে। জামাত ইসলামও অনেক সময় তারা ভাবতেছে তারা বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যাবে। তার ভাবার কয়েকটি রহস্য বা কারণ আমি আপনাদের সাথে বিশ্লেষণ করব। যে জামাত ইসলাম তারা অতীতে 15, 20 বা 30টি আসন পেত এবং জামাত ইসলাম সবসময় তারা বক্তব্য দেয় যে অতীত ভুলে যেতে। তার বারবার বক্তব্য দেন যে অতীত ভাবা যাবে না, বর্তমান নিয়ে ভাবতে হবে। তার মানে অতীত তাদের যে 10 থেকে 15টি আসন ছিল, কিন্তু বর্তমানে তাদের অবস্থান অনেক ভালোর দিকে। একটা কথাই বলা যায় যে জামাত ইসলামের কি জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে? হ্যাঁ, বাংলাদেশে এখন জামাত ইসলামের দিন দিন জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। আপনি একটা কথা চিন্তা করেন যে জামাত ইসলাম 20টা আসন বা 25টা আসন নিয়ে ভাবত, কিন্তু সেই জামাত ইসলাম এখন 300 আসনে বিজয় হবে এবং 250 আসন নিয়ে তারা ক্ষমতায় যাবে, তাদের একটা ভূমিধস বিজয় হবে, এরকম স্বপ্ন দেখছে, এরকম তারা স্বপ্ন বারবার দেখছে। আপনি এদের স্বপ্ন দেখার কিছু বাস্তবতা নমুনা রয়েছে। তার কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আরও অনেক বিশ্ববিদ্যালয়তে যেগুলা ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের একটা বিপুল ভোটে বিজয় হয়েছে, একটা ভূমিধস বিজয় হয়েছে, যেই কারণে এখন তারা ভাবতেছে তারা এখানেও বিপুল সংখ্যক আসন নিয়ে তারা ক্ষমতায় যাবে, যেখানে বিএনপি যাওয়ার কথা। কারণ 17 বছর যাদের ত্যাগ, যাদের কষ্ট এবং যারা নির্যাতনের শিকার হয়েছে, তারা তো বিপুল ভোটে সেখানে নির্বাচিত হওয়ার কথা। কিন্তু দীর্ঘ 2 বছর বিএনপির কিছু নেতাকর্মীদের কারণে, বিএনপি কিছু পাতি নেতাদের কারণে বিএনপির জনপ্রিয়তা কমে গেছে এবং তারা সেই কারণে তাদের এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পারছি তাদের একটা হেরে যাওয়ার নমুনা। কিন্তু এখন কথা হচ্ছে যে জাতীয় সংসদ এই নির্বাচন কি প্রভাব পড়বে? অনেকে বলছেন যে জাতীয় নির্বাচনে এই প্রভাব পড়বে না এবং অতীত ইতিহাস থেকে দেখা যায় যারা ডাকসুর ভিপি এবং অন্যান্য ইয়ের ভিপি ছিলেন, বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তারা কিন্তু এই নির্বাচনে এবং বিজয় হবে তো দূরের কথা, এরকম নমুনা নজির কিন্তু নেই। কিন্তু জামাত ইসলাম তারা ভাবতেছে তারাই এইবার বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি তারা অনেকগুলো মন্তব্য প্রকাশ করেছে তারা ক্ষমতায় গেলে কিভাবে আগামী দেশ পরিচালনা করবে এবং মানুষও এক পর্যায়ে এখন জামাতের দিকে হেলে যাচ্ছে। তার নমুনা তো আমি আপনাদেরকে বলেই দিলাম যে জামাত ইসলাম 10% জনপ্রিয়তা ছিল, সেই জামাত ইসলামের 30 থেকে 40% জনপ্রিয়তা, এটা বিএনপির জন্য বিরাট ভুল, বিএনপির ভুলের কারণে আজকে জামাত ইসলামের জনপ্রিয়তা। বিএনপি 17 বছর ধান চাষ করলো, কিন্তু সেই ধান খেতে পারলো না। 17টি বছর যারা কষ্ট, নির্যাতন, নিপীড়ন শিকার হয়ে যারা এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করলো, সংগ্রাম করলো, আজকে তারাই বিজয় হওয়ার সম্ভাবনা নেই। আজকে তাদের বিপরীত হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে তাদের কিছু নেতাকর্মী জনগণের সাথে নেই এবং জনগণের মুখে মুখে থাকলেও তারা হয়তো ভিতরে ভিতরে নিজের ক্ষমতাকে ব্যবহার করে। সেই কারণে আজকে সেই জামাত ইসলামও ভাবতে শুরু করেছে যে তারা 300 আসনেই বিজয়ী হবে এবং 300 আসনে তারা নির্বাচনে বিপুল সংখ্যক আসনে বিজয় হবে। আসলেই আমাদের বিশ্লেষণ অনুযায়ী আপনাদের কারো কোনো মন্তব্য এবং থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং বিপুল সংখ্যক আসন নিয়ে কি আসলেই জামাত ইসলাম যেতে পারবে কিনা কমেন্ট করে বলে যাবেন।